আমার তাওহিদ জনতা একত্রিত হয়েছিল অদিন যদি বাংলার সব জনগণ এক সঙ্গে তাদের সাথে থাকত 11 বছর সইরাচার এ বাংলাদেশে থাকতে পারত না এজন্য আমাদের আমির নাইবা আমিরুল মুজাহিদিন একটি কথা বলে কথাটি হল স্পষ্ট সবাই যখন বাঁচার জন্য ময়দানের থেকে বিছুন হটবে কেউ বাঁচতে পারবে না সবাই যখন মরার জন্য সামনে এগিয়ে যাবে আবু সাইদের মতো বোক দান করে যাবে এই দেশ স্বাধীন হয়

রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা আমরা প্রতি বছর ইলিশ দিয়েছি তারা গাজা দিয়েছে আমরা দিয়েছি যা তারা দিয়েছে তার উল্টা আমরা তাদেরকে যা দিয়েছি বিনিময় তারা আমাদেরকে কাটা তারা লাশ ছুড়িয়ে দিয়েছে ঠিক কি না যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে সব দেখেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নাই না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরত, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা শেষ পর্যায়ে এতটুকু বলবো অতীতে যে স্বৈরাচার ছিল